জানেন যে দুর্গাপুরের যে পাঁচজন নেতা সকল ছাগল যা দুর্গাপুরটাকে চালাচ্ছে, তারা বোঝেও না কি জানেও না, মানুষ পরিষেবা পাচ্ছেও না। মমতা ব্যানার্জি বলার পরেও এই ছাগলগুলোকে কেউ সরাতে পারছে না। তাই আমরা রাখছি যে এই ছাগলগুলো এদের থেকে অন্তত ভালো চালিয়ে নেবে দুর্গাপুরটাকে। তাই আমাদের প্রতিবাদ। এরপরে ভেড়া নিয়ে এসে ওখানে আমরা লাগিয়ে দিয়ে যাব। ছাগল দিয়ে শুরু করলাম, ভেড়া দিয়ে যাব। পারিজাত গাঙ্গুলি, আমি বিজেপির যুব মোর্চা রাজ্য কমিটির মেম্বার।
তাই মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় বলেছেন যে যাদের চাকরি নেই তো কি দরকার, তারা কোথাও চপ ভাজতে পারে, দুর্গা পুজোতে ঝালমুড়ি নিয়ে বেরিয়ে যেতে পারে, বা যে কোনো কিছু এই ধরনের কাজ করে নিজের ঘর সংসার চালাতে পারে। এই প্রতিশ্রুতি মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছিলেন এই পশ্চিমবাংলায়, কারণ তিনি তাদের কর্মসংস্থান করে দিতে পারছেন না। এবং আজকে আমরা কি দেখছি, এই লোকসভা নির্বাচনের পরে যেভাবে দুর্নীতি এবং এদের অত্যাচার এবং যেরকম ভাবে গণতন্ত্র পশ্চিমবাংলায় শেষ হয়েছে, তার প্রতিবাদে তাদের যোগ্য জবাব ব্যালট বক্সে একটা শহর অঞ্চলে তৃণমূল কংগ্রেস হেরেছে। এবং তারপরে পরেই যেটা দেখলাম আমরা যে কিভাবে মুখ্যমন্ত্রী সেই শহর অঞ্চলের যারা
চলে যাচ্ছে।
দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আজকে
আমি বলতে চাই প্রশাসনকে যে আপনাদেরকে ছাগল আমরা কেন এনেছি তার উত্তর আমরা কেন দেবো আপনাদেরকে, তার উত্তর কেন দেব?
সিটি সেন্টারে প্রশাসনিক ভবন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির সামনে বিক্ষোভ এই কারণেই, সিটি সেন্টারে
আমাদের রাজনৈতিক প্রোগ্রাম, আমরা ছাগল আনি না, এটা আমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তার উত্তর আপনাদেরকে দেবো না।
বহুতল হোটেল, বেসরকারি হোটেল, তার অবৈধ নির্মাণ আছে।
আমরা কোনো বন্দুক আনিনি, কোনো তরোয়াল আনিনি, কাটারি আনিনি, যেটা আপনি খুলে নিয়ে চলে যাবেন।
বেনাচিতি এবং হচ্ছে রাজমহল গলি, তার সাথে মুচিপাড়া, এসব এলাকায় বেআইনি ফ্ল্যাট নির্মাণ আছে, যার পারমিশন নেই।
কার অধীনে কাজ করছেন আপনি? কিসের জন্য আমাদের ছাগল আপনি খুলে নিয়ে যাচ্ছেন? কে আপনাদেরকে পাঠিয়েছে এখানে? খুব লজ্জা লাগছে না? যখন মমতা ব্যানার্জি বলেছিল পাঁচটা অপদার্থ, তখন কি লজ্জা লাগেনি?
তিনতলা পর্যন্ত পারমিশন আছে, পাঁচতলা করে নিয়েছে। সেইগুলোকে না ভেঙে গরিব হকারদেরকে উচ্ছেদ করা হচ্ছে।
তখন লজ্জা লাগেনি? তখন খুব শুনতে ভালো লেগেছিল।
এর প্রতিবাদে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন পাঁচজন পৌর প্রশাসক অপদার্থ।
দুর্গাপুরের তৃণমূলের কার্যকর্তাদের যখন বলছে মমতা ব্যানার্জি পাঁচটা অপদার্থ, তখন প্রশাসন কোথায় ছিলেন?
এডিডিএ চেয়ারম্যানের উচিত 44,000 স্কোয়ার কিলোমিটার এলাকা বেআইনি হোটেল, বেআইনি বহুতল, এগুলোকে হচ্ছে অবিলম্বে ভেঙে তারপর রোড ম্যাপ তৈরি করে, একটা মাস্টার প্ল্যান তৈরি করে পুনর্বাসনের ব্যবস্থা করুক, তারপরে উচ্ছেদ করুক।
আজকে ছাগল খুলতে এসছে। মানুষের প্রতি এত দরদ, এখানে রোডটা জাম করেছি, বলছে মানুষ যাতায়াত করবে। 2021 সালে যখন নবান্ন অভিযান হচ্ছিল, আমাদেরকে ট্রেন পর্যন্ত ঢুকতে দেননি, ট্রেনের বাইরে পুরো তৃণমূলের পাহারার মতো বর্দি পরে দাঁড়িয়েছিলেন।
আমরা সেখানে পাশে থাকব।
যখনই জানতে চাইছি কোথায় যাবেন, কলকাতায় বর্ধমান, আর যেতে দেওয়া হচ্ছে না।
আমরা শহরের সৌন্দর্যায়নের বিপক্ষে নই, কিন্তু তার একটা প্ল্যানিং তৈরি করুক।
তখন মানুষের প্রতি দরদটা ছিল না? 21 সালের কথা আপনারা ভুলে গেছেন?
সেই প্ল্যানিং অনুযায়ী যাদের যাদের দোকান ভাঙা যাচ্ছে তাদেরকে দোকান দেওয়া হোক, এবং দোকান দেওয়ার পরে সেই দোকান তাদেরকে হচ্ছে গভর্নমেন্ট রেভিনিউ পাবে, গভর্নমেন্ট হচ্ছে রেভিনিউ পাবে, এর জন্যে গভর্নমেন্ট ইলেকট্রিসিটি, জল সমস্ত প্রোভাইড করে সেই লোকেদের পুনর্বাসন দিয়ে উচ্ছেদ করুক, আমরা তাদের সমর্থন করব।
লজ্জা লাগা দরকার আপনাদের। ছাগল নিয়ে এসেছি, কৈফিয়ত আপনাদের দিতে হবে। হরিদাস পাল আপনি ছাগল নিয়ে এসেছি, কৈফিয়ত আপনাদের দিতে হবে। সুস্থভাবে আমরা একটা মিছিল করে একটা অবস্থান বিক্ষোভ করবো, ডেপুটেশন দিচ্ছি, ছাগল খুলে নিয়ে চলে যাচ্ছে।
সবাইকে অনুরোধ করা হচ্ছে, সবাই বসে পড়ুন। এখানে উপস্থিত আছেন, এখানে বসে পড়ুন, আমাদের কার্যক্রম। যেরকম করে আজকে এরা আমাদের কর্মসূচির শুরুতেই বাধা সৃষ্টি করে এটাকে বানচাল করার চেষ্টা করা হয়েছে, আপনারা সাবধান হয়ে যান, কারণ আগামী দিনে কিন্তু আপনাদের এই যে ব্যবহার রয়েছে সেটা কিন্তু যেটা যে হকার ভাই বোনেরা রয়েছে তারা ভারতীয় জনতা পার্টির সাথে থাকুন। আপনাদের পুরন বাসনে আপনাদের জায়গা দিতে হবে, না যদি জায়গা না দেয় আপনাদেরকে উচ্ছেদ করা যাবে না। এ কথা বলে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আমাদের মধ্যে আরেকজন উপস্থিত আছেন কবিদি, উনিও যাবেন এসডিও। এই পাঁচজনের টিম এসডিও।